আমার ধর্ম আমি পালন করব ইসকোর কি সমস্যা আমার ধর্ম আমি পালন করব হিন্দুদের কি সমস্যা আমরা কি বলি হিন্দুদের हित আমাদের ধর্ম গ্রহণ করতে আমাকে তো কেউ কোন মুসলিম অসন্তুষ্ট পারে না আমি ডিক্লেয়ার দিচ্ছি কোন মুসলিম আমাকে বলে নাই কোন মুসলিম আমার ভাইকে বলে নাই তুমি ইসলাম কবুল করবে জোর তোমাদের বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র প্রত্যেক নাগরিক স্বাধীন হয়ে থাকে আমি আমার ধর্ম পালন করতে কেন বাধা বাধা হচ্ছে কেন কেন আমি আমার ধর্মের কথা বলতে পারছি না ইস্কলের কি সমস্যা তাদের তাদের তারা কেন আমাকে ধর্মবান করতে বাধা প্রদান করতেছে তারা কেন হাজারো মানুষ হাজারো মুসলিম হাজারো হিন্দু মুসলিম হতে যাচ্ছে এদের ভয়ে কিভাবে তাদের মামলার ভয় তাদের গায়েব করে দেওয়ার ভয় তাদের হুকুম করার ভয় এই ভয়ে তারা ইসলাম কবুল করতেছে না আমি কেন কথা বলতে পারি নাই কারণ আজকে আমি কথা বলবো কালকে এবার একটা সময় গিয়েছে আপনারা জানেন তারা একটা সেকেন্ড আমার বড় ভাই আমার ভাবি নিজে বলতেছে আমি নিজের ইচ্ছা ইসলাম কবুল করছি আপনি বুঝেন ব্যাপারটা নিজের ইচ্ছা ইসলাম কবল করতেছি আদালত চত্বরে তাকে জিম্মায় দিয়ে দিল তারা কত বড় ফাজিল কত বড় তারা আদালত অবমাননা করে আমার ভাইকে তুলে নিয়ে যাচ্ছে সামনে থেকে প্রত্যেকটা ভিডিও আমার কাছে আছে তারা স্লোগান দিয়েছিল একটা একটা মুসলিম ধর ধরে ধরে জবাই কর এই ভিডিও আমার কাছে আছে এই ফুটেজ আমার কাছে আছে কোন মুসলিম কে আজ পর্যন্ত বলছে দেখতে পারবেন একটা একটা হিন্দু ধর ধরে ধরে জবাই বল বলছে দেখাতে পারবেন

এটা কি উস্কানি হয় না আর আমরা যদি আল্লাহ একটা বিধান লিখি আল্লাহর একটা আইন লেখি আল্লাহ আল্লাহর বলে উস্কানি দিচ্ছি আমরা বলে আমরা সম্প্রীতি বজায় রাখতেছি না আমরা যদি সম্প্রীতি বজায় না রাখতাম তাহলে আজকে এখানে কি হতো আপনারা চিন্তা করে দেখেন যদি এটা উল্টা হইতো শুধু উল্টা হইতো আমার কোন মুসলিম বা কোনো হিন্দুকে মেরে ফেলতে তাহলে কি হতো আপনারা বলেন কি হইতো আমাদের জঙ্গি ট্যাগ দিয়ে আমাদের ধর আমাদের বিলীন করে দেওয়ার চেষ্টা করা হতো কিন্তু আজকে আমার মুসলিম ভাই মারা গিয়েছে বিধায় আমরা মুসলিমরা ধৈর্য ধরে আছি এটাই বুঝা যে আমরা কতটা ধৈর্যশীল আমরা যে সম্প্রীতির দেশ বলি এটাই সম্প্রীতির দেশ আমরা প্রমাণ করতেছি এখানে আমরা কোনো হিন্দু কখনো আমি বলতেছি আমি আমি একজন এক্স হিন্দু আমি একজন এক্স হিন্দু এক্স অমুসলিম হিসেবে বলছি কোনো মুসলিম আজ পর্যন্ত বাংলাদেশে আমার কাছে মনে হয় না আমি জন্ম থেকে বাংলাদেশে আমার জন্ম আমার বাবার জন্ম আমার দাদার জন্ম আমার নানার জন্ম আমার চাদার জন্ম আমার সবার জন্ম আমি বলতেছি আজ পর্যন্ত কোনো মুসলিম আমাকে এটা ফিল করায় নাই আমি সংখ্যা লঘু কোন মুসলিম আমাকে ফিল করায় নাই আমি নির্যাতিত আমি দেখি নাই কোন মুসলিম আমার বাসায় দুর্গা পূজা বাদে সব পূজায় হইতো কোন মুসলিম এসে আমার পূজায় বাধা দিছে আমি দেখি নাই আমি দেখি নাই এমন কি মুসলমানরা না জেনে করছে যে আইসা আমার নারক খাইছে এটা না জানার না জানার কারণে করছে সিরিকে কাছে সে আসতে কিন্তু কোনো মুসলিম এসে বাধা দিচ্ছে তুমি পূজা করতে পারবে না তুমি সংখ্যালঘু করলাম এই ফ্যাসিলিটি করলাম এটা কখনো মুসলিম আমার হিন্দু ছিলাম করি নাই কিন্তু আমি মুসলিম হওয়ার পর আমাকে বাধা দিছে এই হিন্দুরা এই হিন্দুত্ববাদী সব হিন্দু না এই জঙ্গি হিন্দুত্ববাদী যারা সন্ত্রাসী মন মানুষতা নিয়ে চলাফেটা করে তারা আমাকে বাধা দেওয়ার চেষ্টা করছে পদে পদে আমাকে ক্ষতি করার চেষ্টা করেছে পর্শনিক চেষ্টা করেছে তারা সাংগঠনিকভাবে চেষ্টা করছে কিন্তু আল্লাহর রহমতে তারা পারেনি আলহামদুলিল্লাহ এই চট্টগ্রামে যখন আমি আসি আমি বলছি আল্লাহ আমি কি করব আমার ভাইটা কি হইল শুধুমাত্র ইসলাম কবুল করার কারণে আমার ভাই জেল খাটতেছে কেন মিথ্যা মামলা দিয়ে দিছে মামলাটাকে যাচাই করার দরকার ছিল না সাড়ে তিনটা মাস আমার ভাই জেল খাটছে আপনি বুঝেন রমজান মাস সেই ঈদের রমজানের ঈদ তার জেলের মধ্যে করছে আমার ভাই কেন শুধুমাত্র ইসলাম কবুল করার কারণে আমার ভাবি ইসলাম কবুল করার কারণে এই সময় আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু পক্ষ থেকে শেখ হারুন রিজার রাহাবারের মতো আমাকে ছায়া দিছে আলহামদুলিল্লাহ তিনি মানে কি বলবো উনি যদি এখানে আমাকে না সাহায্য করতেন হয়তো আল্লাহ আমিও হয়তো আজকে কোথায় থাকতাম আল্লাহ আল্লাহ ভালো তারা স্পষ্ট আমাকে মেরে ফেলার জন্য আক্রমণ করছে তাহলে আমরা মুসলিমরা এক স্পষ্ট করে বলতে চাই আমার ফ্যামিলি আমার বাবা মা কখন আমি দেখি নাই তারা হিন্দু মুসলিমদের হাতে নির্যাতিত হইছে যারা বলেন যে হিন্দুরা নির্যাতিত হিন্দুরা সংখ্যালঘু হিন্দুরা কোনো কিছু পাচ্ছে না এটা টোটালটাই মিথ্যা কথা আমি বলবো কারণ আমি একজন এক্স হিন্দু আমার ফ্যামিলির এখন অনেকে হিন্দু আমার শ্বশুর শাশুড়ি সবাই হিন্দু যে এটাই হইতো তাহলে তো আমি আর আমি আর মুসলিম হইতে পারতাম না তাহলে এটা হইলো আমাকে আগেই আমার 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 নানি বাড়ি হলো ইন্ডিয়া আমার নানি বাড়ি ইন্ডিয়ায় পান্ডুয়া নাম শুনছি না জানি না ইন্ডিয়ার পান্ডুয়া আমার নানি বাড়ি আমার মান নামে জায়গা সম্পত্তি সব আছে তাহলে আমার আগে গোত্রি একটা বিলে আমরা সবাই ভিসা করে ইন্ডিয়া চলে যেতাম যেমন আমার শ্বশুর চলে যাচ্ছে ইন্ডিয়ায় সে আর বাংলা থাকবে না কারণ তাদের তাদের আপা মনি চলে গেছে এই জন্য সে আর থাকবে না তাদের আপা চলে গেছে সে আর থাকবে না কিন্তু আপা থেকেও আমরা ইনশাল্লাহ যারা আমাদের হিন্দু ভাই আছেন যারা সম্প্রীতি বজায় তাদেরকে আমরা নিরাপত্তা দিতে প্রস্তুত আছি আলহামদুলিল্লাহ কিন্তু একটা ভাই বলে যাই আমরা আবেগে কখনোই কোন মূর্তিকে পূজা করতে পারবো না কোন মূর্তিকে আমরা আমরা কি করব না প্রমোট করব না আমরা কোনো মূর্তি ভাঙবো না আমরা মূর্তি পাহাড়ও দিব না আমরা মূর্তিকে পাহারা দিব না এই মূর্তি হলো আল্লাহ দুশ্মন তারা শিরিক করে তো আমরা কাউকে ভাঙবো না আমরা কি পাহারাও দিব না এটাই স্পষ্ট আমার ইমানের দাবি আমরা মুসলিমরা আমরা হিন্দুদের পাহারা দিব আমাদের আমাদের যারা আমাদের যেমন আমি যদি আজকে বিপদে আমার ভাইরা আগে আসবে না এজ মানুষ হিসাবে আল্লাহ তালা আমাদের মানুষের উপকারের জন্য বাইরে তোমরা খয় রোম্মা তোমাদের বের করা হয়েছে মানুষের কল্যাণের জন্য তাহলে আমরা কল্যাণ সকল মানুষের জন্য কল্যাণময় ডেকে এনেছি সো যারা জঙ্গি কথা করে যারা আমাদের ভাইকে মেরে ফেললো তারা একটা বিবৃতি দিয়েছে একটা হিন্দু দেখছেন আপনার কোন ফ্রেন্ড আমার তো অনেক ফ্রেন্ড আছে হিন্দু তারা একটা পোস্ট করলো না হায় আফসোস ভাইটাকে মেরে ফেললো কিন্তু আমরা কোন মুসলিম অমুসলিমকে মারলে আমরা পোস্ট করি ভাইটাকে মারা ঠিক হয় নাই এটা আমরা বিচার চাই আমরা মুসলিমরা ন্যায়ের পক্ষে সব সময় থাকি আমরা মুসলিমরা আল্লাহ এবং কোরআন কোরআন হাদিস যারা বুঝাইছেন সেটার উপর আমরা আছি আলহামদুলিল্লাহ এজন্য এই ইসকনকে বাংলাদেশে কোন কোন সংগঠন করতে দেওয়া যাবে না তাদেরকে নিষিদ্ধ করতে হবে এটা আমার আমি এক্স মুসলিম হিসাবে আমার দাবি এক্স হিন্দু হিসাবে আমার এটা দাবি হিন্দুরা নিজেদের পূজা মন্তবে করবে তাদের যে যুগ পূজা যেগুলো হিন্দু কোনো হিন্দুদের সংগঠন নয় আমি বলতেছি কারণ আমি দেখেছি আমার বাবা মাই হিন্দু আমি ইস্কনকে পছন্দ করে না আমার বাবা মা আমার বাবা মাই ইস্কনকে পছন্দ করে না কারণ আমি একসম ইস্কনে দীক্ষা নিতে গেছিলাম আমার বাবা আমাকে বাধা দিয়েছে তার একটা থিওরি নিয়ে চলে তো দিনী ভাই যেটা বলতে চেয়েছিলাম যে আমরা স্পষ্ট করে বলতেছি হিন্দু কখনোই বাংলাদেশে নির্যাতিত না নির্যাতিত ছিল না এখনও নির্যাতিত নাই বরঞ্চ আপা থেকে এখন হিন্দুরা এখানে আরো বেশি ভালো আছে আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ ওয়া বারাকাতু আল্লাহু ওয়া বারাকাতু নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম আম্মা বাদ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রাহমানির রাহিম প্রথমত বলতে চাচ্ছি যে আলহামদুলিল্লাহ লা সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইস্কনের বিরুদ্ধে কিছু কথা বলার টফিক দিয়েছেন বিগত সময় আমরা কিন্তু কোনো প্রকার কথা বলতে পারিনি আমি আমার ফ্যামিলি সহ গত সাত বছর আগে ইসলাম কবুল করি আমার ওয়াইফ সহ তো ইসলাম কবুল করার পর থেকে আমার ফ্যামিলি যেহেতু তারা হিন্দু তাদের একটা আগ্রাসন আমার উপরে ছিল এমনকি আমার ভাই যেটা আপনারা চিনবেন ইব্রাহিম ওমর চট্টগ্রামে আমার ভাই এবং ভাবিকে নিয়ে অনেক বড় একটা ঘটনা ঘটেছিল সবাই হয়তো আপনারা জানেন যেটার দ্বারা কারণ আমি নিজে আমি যখন যখন এই আমার বাবুল বাবলু এসআই তিনি চট্টগ্রাম আমার বড় ভাইকে সাভার থেকে ধরে নিয়ে আসে তো তাকে বলা হয় আমি বলি যে ভাই আমার ভাইকে যে ধরে নিচ্ছেন আমার আমার ভাবি নিষ্ঠান দাঁড়ানো সে বলতেছে সেই নিজে এখানে এসেছে যে নির্দিচ্ছা ইসলাম কবুল করেছে আপনি কেন ধরে নিচ্ছেন তাকে তারা আমার কোনো কথা শুনে না তারা আমার বড় ভাইকে ধরে নিয়ে যায় বুঝেন কথাটা আমি কিন্তু চট্টগ্রামে এর কখনো এর আগে আসেনি সেদিনকে আমার প্রথম আমি আমার বড় ভাইকে নেওয়ার পর আমি চট্টগ্রাম পাড়া দিই চট্টগ্রাম পাড়া দেওয়ার সাথে সাথে এমন কি হলো মানে তারা আমাকে কিভাবে টার্গেট করছে দেখেন তারা আমি থানায় ঢুকতে পারছি না মানে আমার বড় ভাইকে তারা থানায় নিয়ে এনেছে কিন্তু আমি থানায় ঢুকতে পারছি না কিন্তু কথা কথাগুলো বলতে পারেনি তখন অনলাইনে কেন বলতে না আপনি ভালো জানেন বলতে পারো আজকে আমি এখানে থাকতাম না আমি হয়তো কোনো আয়নাঘরে গুনা গুঁজে একটা পরে থাকতাম তখন আমাকে যখন তারা ঢুকতে দিল না আমাদের শেখ হারনি শেখ আমাকে প্রচন্ড এখানে হেল্প করছে আলহামদুলিল্লাহ হঠাৎ এক দেশ উগ্র আমাকে বলছে জঙ্গি আসছে ধর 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 আমাকে মানে আমাকে ওখানে মেরে ফেলবে আমি কি করলাম আমি থানায় ঢুকলাম এসব বলতেছে আপনি এখান থেকে বেরোন এখানে গানজাম করা যাবে না মানে বুঝতে পারতেছে এখানে আমি জীবনে চত্বর আসি নাই আমি চট্টগ্রাম চিনি না চট্টগ্রাম থানা কথা এটাও জানি না তারা আমাকে কীভাবে টার্গেট করলো এর মানে আমাদের এক ভাইকে তারা মেরে ফেলছে কেন মারছে সে ন মুসলিমদের নিয়ে কাজ করতো সে ন মুসলিম কাজ করার কারণে তাকে হত্যা করা হয়েছে আমার বড় ভাই ঘটনা এই ভাইটা ছিল এরকম আমি যখন আমার ভাইকে নিয়ে আগাইছি তারা আমাকে বুঝতে বাধা দেওয়ার চেষ্টা করছে বিভিন্নভাবে আমাকে ট্যাগ লাগানোর চেষ্টা করছে কিন্তু আল্লাহ সুমন তারা দেয় নাই এবং আমাদের সাভারে ইস্কন এক ধাম আছে এরা আমার